বাবা আবার ফু দাও আমাদের, ফু দাও, ফু দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, বাবা আবার দাও, আবার দাও। মারামারি খেলবো না আমি, মারামারি খেলবো না। ফু দাও, ফু দাও, ফু দাও, আবার তো ফু দাও।
শোনো,
বাবা মারামারি না, ফু দাও বাবা।
তোমার সাথে এরকম করে কেন?
বলছি মারামারি খেলবো না। ও বাবা। Hello everyone, good morning, welcome back to our new blog. সকালবেলা ঘুম থেকে উঠে এই যে দুইজন আমাকে পাঠিয়েছে টিফিন আনতে। টিফিন নিয়ে আসলাম, পিটাই পরোটা, ছেঁড়া পরোটা। দেখো কি সুন্দর মজায় বসে আছে।
ছিঁড়ে ছিঁড়ে খাওয়া।
টিফিনটা আনবো, আর কোনো রান্না বান্না নেই, একবার দুপুরে রান্নায় চলে যাবো।
কি মনে করো কি গো বাড়ির বউদের?
মনে করি আসাম যাবো, আসাম গেলে তোমায় পাবো।
না, কথা ঘুরাইও না। আসামে আমার পাবা না, আসামে অন্য কাউকে পাবা না।
মিদা মার্কেটে পাবো, মিদা মার্কেটে
কথাটা সেটা না, বাড়ির বউদের কি মনে করো তোমরা?
বউ মনে করি।
বউ চা
চাকর মনে করো।
হ্যাঁ, এইসব ভুলভাল কথাবার্তা বলবো,
ঠিক বলছি না?
এটাই বলতে গেছিলাম।
বলে চাকর।
দেখছো, বলতে গেছে চাকর। তোমরা বাড়ির বউদের চাকর কি মনে করো?
কি সব বলে দেখো, আমরা নাকি চাকর মনে করি।
সকালে উঠে রান্না করো খাও, রান্না করো খাও, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো।
তাহলে একদিন সকালে তোমরা একটু উঠে কুদরতের কারিশমা গুলি মারি, ওটা কুদরতের কারিশমা না, ওটা সমাজের কারিশমা, ঠিক আছে?
আরে এটাই হচ্ছে কুদরতের কারিশমা। যেমন আমাদের সকালবেলা উঠেই খেয়ে দিয়ে দোকানে যাও, আসো, আবার নালে খাবে কি করে? আর তোমাদের
বলতে গেলে অনেক কিছু বেরায়। ধর্ম কুদরত বানিয়েছে, ধর্ম মানুষ বানিয়েছে। কাজ অফিসে যাও, ছেলেরাই বাইরে যাবে, মেয়েরা ঘরে থাকবে। কারা বানিয়েছে? এই সমাজই বানিয়ে।
তোমার তো আমি ঘরে থাকতে বলিনি, বলেছি? বলছি যাও বাইরে যাও তুমি, তাহলে আমি ঘরে থাকি।
আমি তো তোমাকে বলেছি আমাকে একটা দোকান করে দাও, আমি চলে যাই।
দোকান করে দেবো, যাও টিফিন মারো, যাও ফুটবল কথা বলে যাও যাও।
যাও না, আমার পোলা মাইয়া রাস্তায় গেছে, নিয়েই যাবো।
কে কোথায় গেছে?
ওই স্কুলে ছাড়তে গেছে।
স্কুলে ছাড়তে গেছে বৃষ্টিরে আর দিশারে, ওরা যদি অন্য জায়গায় যায়।
ভয় পেয়েছে। কি করিস?
এটা হচ্ছে কলুরা সুমনের ঘর, মানে ভাবনি ছাড়বি।
কি কি তোর তো ভাত খাচ্ছ? তুমি কি করছো? ভাত খাচ্ছ? তাই এখানে বসে ভাত খাচ্ছ? চলো এদিকে আসো। দেখেছো আমার আঙুল দেখো আগে ভেঙে গেছে, ছোট কি করে হচ্ছে।
আঙুল ভেঙে গেছে আমার, এই দেখো
ও কি দেখাচ্ছে তোমাকে? সিক্স প্যাক।
ভেঙে গেল তো, লেগেছে ওখানে, লেগেছে চেয়ারে, চেয়ারে লেগেছে, ভেঙে গেছে।
আরে 6 প্যাক।
দেখো কি হবে এবার,
মা কি হবে? আতনু কি হবে?
তোমার তো হয়ে গেছে, তোমার তো আমি নিয়ে নি, কেটে দাও।
আরে না,
ওদের চাকু দাও, ওদের চাকু দাও তো, দাও দাও দাও, তোমার তো নিয়ে নি। আমি ভাত খাবো কি করে?
এই ওকে টুইঙ্কেল টুইঙ্কেল কে জিজ্ঞেস করেছে?
আমি ভাত খাবো কি করে? চাকু নিয়ে এসো। ও ধরেছি ধরে চাকু নিয়ে এসো, চাকু নিয়ে এসো বৌদি, আমার এখানে লাগাবো। বৌদি নিয়ে এসো না, যাও না। ও বৌদি চাকু দাও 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 দাও। না না আমার এটা লাগবে। এই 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 আমার দুটোই আছে, নেবো না, নেবো না, আরে নেবো না। এই দেখ আছে তো দুটো, দেখ, আর আমার দুটো দেখ আছে, দেখ দেখ আছে, চোখ মুছে নে না দেখতে পারবি।
বেচারা রে, বেচারা আঙ্গুল দিয়ে দিলে খাবার খাবে কি করে?
এই দেখ আছে, নেবো না, তোমার তো নেবো না, ঠিক আছে।
শোনো না, ওকে টুইঙ্কেল টুইঙ্কেল কে জিজ্ঞেস করেছে, জিজ্ঞেস করো।
টুইঙ্কেল টুইঙ্কেল কে জিজ্ঞেস করেছে বলো?
বলছে স্কুলে জিজ্ঞেস করছে একটা লোক।
লোক জিজ্ঞেস করেছে?
আমি
আরে পাগলাটা স্যার হয়,
আরে দুটো স্যার তো, মানে ওই জন্য বলছে একটা লোক একটা স্যার।
তা বলছে না স্যার বলবো না, লোক।
কি করবো জানো না। আমাদের স্যারজি আজকে আর ওঠেনি, তাই না বলো?
হ্যাঁ
আজকে ওঠেনি, যে দুই দিন ও গেছে, তিন দিন, যে তিন দিন গেছে, সকাল সকাল উঠেছে ও, সেই তিন দিনই স্যার উঠেছে।
3 দিন
একদিন তো গরুর স্কুলে, সেই দিনও উঠেছে, তারপর দুদিন হাঁটতে গেল, সেই দিনই উঠেছে।
আমি তাই লাস্টে হাঁটতে যাওয়াই বন্ধ করে দিয়েছি।
এখন হাঁটতে যাওয়াই ও বন্ধ করে দিয়েছে, কেন পাপা উঠে যায় তো। মেন কথা কি, সকালবেলা উঠে আগে ওকে খোঁজে। হ্যাঁ, এর আগের দিন কীভাবে খুঁজছিল, কাদা ফাদা তুলে খুঁজছে তোমাকে। তো আজকে স্যার ওঠেনি, তাই ও বলছিল যে ঘরের মধ্যেই হাঁটাহাঁটি করবে, এই করবে আর কি, তাই না? হ্যাঁ তাই তো। হ্যাঁ এই যে আমাদের স্যার ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠেই ও তো একটু অভ্যাস আছে খবরের কাগজ পড়ার আর কি। তো এখন তো খবরের কাগজ পড়ার বয়স হয়নি, তাই তোতা পাখির ছবিগুলো দেখে আর একটু চেনার চেষ্টা করে কোনটা কোন পাখি, তাই না?
উঠে এখন আছে বো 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 বো।
কি বলছে? আবা বই বই বই, আবা বাবা গুড মর্নিং পাপলু।
বাবাকে বলো Good morning.
কি শখে চলে গেল আবার।
টাটা না, গুড মর্নিং।
টাটা টাটা ফাটা পরে, আগে গুড মর্নিং হবে।
ওঠো, ব্রাশ নাও।
বলো গুড রে বাবা রে, উঠুন স্যার, উঠুন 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 উঠুন
ওটা কি আনছে দাও বাবা,
উঠুন স্যার, উঠুন, আসুন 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 আসুন, উঠুন।
না ব্রাশ।
না না না, উঠবে না উঠবে না উঠবে না। আচ্ছা ব্রাশ তো করতে পারবেন না? এটাও হবে না
ও যে বলছে পরশু দিন দেখাবে, মানে কালকে দেখ।
পরশু কাল। হ্যাঁ এই নাও করো, আজকে একটু করো দেখি, কাল পরশু পরে হবে, আজকে একটু করতে হয়, প্রত্যেকদিন এটা প্রত্যেকদিন করতে হয় না। করো করো। হ্যাঁ, ওই মাথা না, ওই মাথা, আরে খালি ভুলভাল মাথা ধরে। এইটা এইটা এইদিকে এইদিকে এইদিকে। ব্রাশ ঘষো ঘষো, দাঁত ঘষো।
ইয়ে ভুড়ি বেরিয়ে গেছে।
জল দিচ্ছি জল দিচ্ছি আমরা জল।
ঠাম্মিরা স্নান করিয়ে দে।
সামনে মূলো শাক তুলছে সামনে। এই আলু গাছ আছে দেখো, মা লাগিয়েছে আলু গাছ কটা, এগুলো অল্প কটা আলু গাছ।
আলু গাছ বেকাই দিয়েছে, ওই দেখো,
আরে সোজা হয়ে যাবে, সোজা।
আরে এত জল দিস না, পচে যাবে।
খালি আকাম করে কামের থেকে।
বলিস না।
আর থাক বাবা, থাক, হাত থাক।
এটা কি দিতে পারি না?
এইসব গাছে হালকা ভাবে জল দিতে হবে, ছিটিয়ে
মাথায় দিলে তো
হ্যাঁ নেমে যাবে। এখন বাজে 3:15 আর আমরা খেতে চলে এসেছি। আর দুপুরের মেনুতে আছে, এখানে আছে লাল শাক ভাজা, আর এখানে আছে শাটিং মাছ আর ভোলা মাছ পাতায় ভাজা, এখানে আছে কালকের চিকেন, আর এখানে আছে মেটে আলুর তরকারি। আর আমি পাতায় ভাজা খাবো না, তার জন্য ভোলা মাছে সর্ষে পাতা দিয়ে ঝাল করেছি। আর এখানে প্লেটের উপর উঠে বসে রয়েছি।
আমার ছেলে ছোলা শাক কিনে নিয়ে আইসে, বাঁচতে দম বেরোয় যাচ্ছে আমাদের।
মাসি আর মা দুজনে মিলে বাচ্চে,
আমরা খাই নাই কোনোদিনও, দেখি কালকে খাবো কিরকম লাগে।
এতগুলো বেঁচে ফেলেছে, আর এখনো এতগুলো রয়েছে।
এমনি আমরা কলাই শাকটা খাই,
দুই বোন মিলে শাক বাচ্ছে,
এই একার দ্বারা হয় বাবা।
আর এই বৌমা তাকিয়ে তাকিয়ে দেখছে।
আমার বিরক্তি লাগে শাক বাছতে।
বৌমা খাবে শুধু।
হ্যাঁ, রান্না করে দেয় পাশের বাড়ির বৌমারা এসে, তাই না? পাশের বাড়ির বৌমারা এসে সেবা যত্ন রান্না করে দেয়।
বৌমা খাবে ওই জন্য তাকাইয়া দেখে।
হ্যাঁ, বৌমারা খালি খায় গেলে আর টিভি দাঁড়াইয়ে শুয়ে থাকে বৌমারা।
বৌমাদের বাঁচতে ইচ্ছা করে না।
বাঁচতি কাম শেষ বাবা রে।
সত্যি কথা, এ কুড়ে কাজ এগুলো।
তো এখন 10:15, এই দোকান বন্ধ করে বাড়িতে আসলাম, এসেই দেখি এরা এই করছে।
বেগুন ভাজা হবে আর চিকেন কষা হবে, কষা কষা। হ্যাঁ, আর বলছে চাল ঘরতি ঘরতি রোজ।
হ্যাঁ, আমি ওটাই এখন তখন ভাবছিলাম যে মাথা বুঝে চাল দিলে চালেরটা লাগে না,
এইখানে আমরা আমাদের মেয়ে ছেলেরা পিকনিক করব, সেটাই নিয়ে আলোচনা হচ্ছে। ওই বাইরে বসে সব হিসাব টিসাব করা হয়েছে। ছেলেদের খাবারটা ঘরে দেওয়া হবে, ছেলেদের কোনো অ্যালাউ নেই, আমরা বাইরে খাবো, বাইরে রান্না বান্না করবো। তাই 100 টাকা করে, আর বাচ্চাদের 50 টাকা, মানে এই সাইজের বাচ্চাদের 50 টাকা, ওরা তো খেতে পারে, আর এদের আর কি লাগে, এত ভাত।
এত খাবি না।
তাহলে আমার ফ্রি তো, আমি এই সাইজ।
100 100
ফিরি না, আবার পিকনিক, কয়দিন আগেই পিকনিক খেলো।
100 100।
খেতে হবে না, খেতে হবে না,
তো শীতকালে তো খেতে হবে না,
না ঠিক, এটা ঠিক।
হবে না খেতে।
আরও একটা পিকনিক হওয়ার কথা আছে, দেখি যেতে পারি কি না, এখনো কনফার্ম করতে পারছি না।
সেটা তো হাবড়া।
দেখি হাবড়ায় একটা পিকনিক হওয়ার কথা আছে, সেটা ফেব্রুয়ারিতে, তাই না? আসুক ততদিনে দেখছি। আর ছোটু
ছোট এখন ঘুমাবে।
ছোটু হ্যাঁ এখন টাইম টু টাইম একদম সকাল সকাল ঘুমিয়ে পড়ে, সকাল সকাল উঠে পড়ে, খুব ভালো ছেলে হয়ে গেছে, স্কুল যায় কি সুন্দর, তাই না?
ও মা, আজকে খাবার দেবে, আগে খাবার দিয়ে আসো তুমি, আজকে খাবার দিয়ে আসো।
তোমরা খেয়ে নাও, খেয়ে দিয়ে তারপরে চারজন এখানে শুয়ে।
আমি বিছনাটা করে থুই
আমাদের ছোটু এখন ভালো ছেলে হয়ে গেছে, তাই না ছোটু? হ্যাঁ, তুমি কখন ভালো ছেলে হইলা?
হুম হুম। আমাকে বলছে স্কেল দিয়ে মারবে।
আমাকে মেরে এসছে, আমি রুমে গেছি হাত পা ধুয়ে গিয়ে ধপ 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 করে মেরে দিয়ে চলে এসছে। এটা কোনো ভালো ছেলে হলো?
আরে ঝর্ণা ঝর্ণা
ওই ফেদল আইছে, ফেদলি।
এ দাঁড়াও, ফেদুলির সাথে কথা বলিনি।
এই আর একজন
এই ফেদুলি, ভালো আছো? যা একটু কিছু বলো তো আমাকে।
সকাল হলে ঝর্ণা, দুপুর হলে ঝর্ণা, রাত্রি হলে ঝর্ণা, খালি ঝর্ণা।
পাপাকে ঝর্ণা বলছে, এ পোকো তুই কেন কান্না করিস, তোর মায়ের আর হাতে যাওয়াটা হলো না তোর জন্য, কি জ্বালা।
এরা যেত, ওই বৌদি, ঝর্ণা বৌদি, এ আর বুলটি, তিনজন যেত। আর এই দেখো বৌদিদের ঘুমানোর সময় হয়ে গেছে, মশারি টাঙিয়ে গেছে, কারণ ছোটু তাড়াতাড়ি ঘুমায়, তাড়াতাড়ি ওঠে সকালবেলা, তো সেই কারণে
ঝর্ণা একদিনই গেছে আমার সাথে। দাদাকে দেখে শেখো, দাদা তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি খাচ্ছে। তোমার দ্বারা জীবনে তাড়াতাড়ি খাওয়া হবে না, তাড়াতাড়ি ঘুমও হবে না, আর কোনো কিছু হবে না। লেটে ওঠো, সবকিছু লেটেই করো।
কত কিছু বলে দিল এক নিঃশ্বাসে। তা আমি ঘুমাই কখন সেটাও দেখো, 3:30 4টে এরকম সময় আমি ঘুমাই। কই কই কই, এই এদিকে এদিকে একটা বেজে বেজে একদম কিচ্ছু বলি না। এই না ধরে নিয়ে এসছি, এই ধরে নিয়ে এসছি, কিচ্ছু বলি না একদম।
বলে নাই, বলে নাই। কি হয়েছে শোনা? আরে না, কি হয়েছে শোনো?
কে বকেছে? কেন? এমনি তুমি কি করেছো? নিচে নামছিলে কেন? সরি বলো কাকে।
না নামবে না তো, একা একা নামবে না তো?
উমা দি দাও, উমা দি দাও।
আমি দিদি, আমি দিদি, একা একা নামবে না, ঠিক আছে? আমি
দেখ বকা না। এটা স্কুলের, ওটা বাড়ির,
এটা জন্মের দুধ তো, এটা আমাদের দুধটা সব থেকে বেশি দুষ্টু এইটাই জানো এখন।
নাম
ওটা বাড়ির বক্স, এটা স্কুলের বক্স।
এটা কি দেবে? বাকম বাকম কি? ওই বন্দুক ডু, ও বন্দুকটা চাই, দাও তো একটু দেখি, ওইটা মনে হয়, দাও তো।
দেবো না, আমি দেবো না। কি চাই দেখি, কি দেবো? কি দেবো?
দাও না বন্দুকটা দেখি,
কি দেবো? কি
দিয়ে দাও না, কাঁদিও না, দিয়ে দাও, এক্ষুনি ঘুমের জন্য কান্না শুরু করে দেবে।
কি দেবো? কি দেবো? এই ভক্কুম ভক্কুম, এই যে কি বলে ভক্কুম ভক্কুম নাকি এইটা? বাক্কা বাক্কা, এই এই ভক্কাও ভক্কাও বলছে, ভক্কাও ভক্কাও।
এখানে এখানে চাপ দিতে, এই যে এখানটা, এই যে
এই যে এখন দাদু বাড়ি দিয়ে আসলো, এখন দিয়ে গেল মিলনদার মাম্মাম দুজনে মিলে। আজকে আর যাইনি আমরা। এই
এই যে এখানে।
আমি আমি আবার গুলি মেরেছি আমি। হ্যাঁ মাকে দেখো, ইয়া তুমি আবার এদিকে পড়ে যাবা, এদিকে আসো, এদিকে আসো। এই যে এই
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, গুলি দিয়েছে, শুয়ে পড়ো,
এই ডি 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 শুয়ে পড়েছে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, গুলি লাগলে শুয়ে পড়তে হয়।
ভক।
আমি দিই, আমি দিই, আমি দিই।
তো চলো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগে ম্যাম বলে দিন কি করবে।
লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে মধ্যে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
Good night.